বর্ষা শুরু হতে না হতে যদি আপনাদের জবা গাছে প্রচুর কুড়ি আসছে, কিন্তু সেই কুড়িগুলো যদি ফুলে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে যাচ্ছে, এছাড়াও মিলিবাগের উপদ্রব বেড়েই চলেছে, ফাঙ্গাসের কারণে অ্যাডেনিয়াম ফুলগুলো ফোটার আগে এইভাবে ফাঙ্গাস লেগে ঝরে যাচ্ছে। তাছাড়াও এই যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কিভাবে দেখুন টগর গাছের কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। যদি এই ধরনের সমস্যা, তাছাড়াও যদি জবা গাছের পাতাগুলো এই রকম হলুদ হতে শুরু করেছে, এছাড়া ফাঙ্গাসের কারণে রঙ্গন গাছের পাতাগুলো এই রকম বিবর্ণ হতে শুরু করেছে, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে জবা, টগর, রঙ্গন, অ্যালামন্ডা বিভিন্ন ধরনের ফুল গাছের মাটিতে এই বর্ষাকালে যদি আপনারা মাত্র 4 দানার একটা খাবার যদি টবের মাটিতে পুঁতে দিতে পারেন, তার সাথে সাথে আরও দুটো ঘরোয়া উপাদান শুধুমাত্র হাফ চামচ প্রত্যেকটা গাছের মাটিতে যদি ছড়িয়ে দিতে পারেন, তাহলে এই বর্ষাকালে যতই বৃষ্টি হোক না কেন প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর থাকবে, একটা গাছও নষ্ট হবে না। এর সাথে সাথে যদি কোনো গাছে পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকে তাহলে সেই পোকামাকড় আর হবে না। এছাড়াও মাটিতে বিভিন্ন ধরনের পোকামাকড় যেমন কেন্ন, কেঁচো, পিঁপড়ে এগুলোও থাকবে না। এছাড়াও বর্ষাকালে সবথেকে বেশি যেটা হয় তা হলো গাছের শিকড় পচে যাওয়া। তো ফাঙ্গাসের কারণে সেই গাছের শিকড় যাতে পচে না যায় সেদিক থেকেও রক্ষা করবে এই 4 দানার খাবার এবং দুটি উপাদান। সেই দুটি উপাদান আপনাদের বাইরে থেকে কিনে আনতে হবে না, প্রত্যেক বাড়ির রান্নাঘরেই পাওয়া যায়। আমরা শুধু যে খাবার হিসেবেই প্রয়োগ করতে পারবো তা নয়, কীটনাশক এবং ছত্রাকনাশক হিসেবেও আমরা গাছের মাটিতে প্রয়োগ করতে পারবো। তো কী সেই খাবার এবং কী সেই উপাদান যেগুলো আমাদের মাত্র 4 দানা এবং হাফ চামচ দিলেই হবে। এছাড়াও কতদিন অন্তর প্রয়োগ করতে হবে, কি কি উপাদান দিয়ে তৈরি করবেন, কতটা পরিমাণ দিতে হবে, গাছে দিলে কি কি উপকার পাওয়া যাবে, সবই জানতে পারবেন আজকের আমার এই ভিডিওটি দেখলে। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. বন্ধুরা, বর্ষাকালে বৃষ্টির জল কিন্তু গাছের জন্য খুবই উপকারী। তবে কন্টিনিউ যদি বৃষ্টিপাত হতেই থাকে তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছের গোড়ায় জল জমতে জমতে গাছে ফাঙ্গাস লেগে যাবে এবং শিকড় পচে গিয়ে সেই গাছ নষ্ট হয়ে যাবে। এছাড়াও অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে মাটি যদি সবসময় ভিজে প্যাচপ্যাচে থাকে তাহলে কিন্তু গাছে কুড়ি এলেও সেই কুড়িগুলো আস্তে আস্তে প্রত্যেকটা কুড়ি ঝরে যাবে। এই জন্যই গাছ প্রতিস্থাপন করার সময় আমি বারবার বলি যে গাছের মাটি সুন্দরভাবে তৈরি করে নিতে এবং সেই মাটিতে কিছুটা পরিমাণ বালি মিশিয়ে নিতে। মাটির মধ্যে যদি সামান্য কিছু বালি মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই বর্ষাকালে যতই বৃষ্টি হোক না কেন সেই মাটিতে কখনোই জল জমবে না, মাটি সবসময় আলগা এবং ঝুরঝুরে থাকবে।
বর্ষা প্রায় শুরু হয়ে গেছে, তো এই সময় আপনারা গাছের মাটিতে কি খাবার দেবেন? বর্ষা শুরু হওয়ার সাথে সাথে আমরা আমাদের গাছগুলোতে কোনো রকম হেভি খাবার দেব না। বৃষ্টির জল থেকে গাছ তার খাবার পেয়ে যাবে। তবে এই সময় আপনারা একটা খাবার দিতে পারেন, dap, di ammonium phosphate. এই dap আপনারা সকল প্রকার গাছের মাটিতে পুঁতে দিন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা টবে, 4 ইঞ্চি টবে আমি 4টি দানা এই রকম গাছের গোড়ার থেকে একটু দূরে, অর্থাৎ টবের কিনারা বেয়ে পুঁতে দিলাম। অ্যালামান্ডা গাছের মাটিতে দিলাম। এবার আমি জবা ফুল গাছের মাটিতে এই খাবার প্রয়োগ করব। টবের সাইজ বড় হলে খাবারের পরিমাণ বাড়িয়ে দেবেন। যদি 6 থেকে 8 ইঞ্চির টব হয় তাহলে 6 থেকে 8 দানা দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। তবে এই খাবার রাসায়নিক, রাসায়নিক খাবার সবসময় আপনারা কিন্তু গাছের গোড়ায় দেবেন না। গাছের গোড়া থেকে একেবারে টবের কিনারা বেয়ে ঠিক এই রকম জায়গায় একটা হোল করে ডিএপির কয়েকটা দানা মাটিতে পুঁতে দেবেন। কেননা বর্ষাকালে যখন কন্টিনিউ বৃষ্টি হতেই থাকে, আমি বেশ কয়েকবার দেখেছি কন্টিনিউ বৃষ্টিপাতের ফলে বেশিরভাগ গাছের শিকড় গলতে শুরু করে। আর এই dap সার হচ্ছে বর্ষাকালের জন্য একটা উপযোগী খাবার। এইভাবে যদি আপনারা গাছের মাটিতে খাবার প্রয়োগ করেন তাহলে বর্ষাকালে বৃষ্টিপাতের ফলেও সেই খাবার খুব তাড়াতাড়ি ধুয়ে যাবে না, মাটির মধ্যেই সেই খাবার রয়ে যাবে। কেননা এই dap সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণের ফসফরাস, এছাড়াও থাকে নাইট্রোজেন। ডিএপিতে যেহেতু ফসফরাসের মাত্রা বেশি থাকে সেহেতু গাছের গোড়া শক্ত করে, শিকড় বৃদ্ধি করে, গাছ অনেক বেশি হেলদি থাকে, যেটা বর্ষাকালে গাছের জন্য খুবই জরুরি। আগেই বলেছি এই খাবার রাসায়নিক, তাই বেশি দেওয়া যাবে না। নতুন গাছ হলে পরিমাণ আরও কমিয়ে দেবেন, মাসে একবার দেবেন তাহলেই হবে। এই dap সার খুব তাড়াতাড়ি গলে না, আস্তে আস্তে গলতে থাকে। এই সার মাটিতে দিলে খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যায় এবং তার কাজ করা শুরু করে দেয়। dap দেওয়ার পরেই টবের মাটিতে আরও দুটো জৈব উপাদান অ্যাড করতে হবে। তারপরে আমরা গাছের মাটিতে জল দেব। তো বন্ধুরা, যদি টবের মাটি ভিজে থাকে তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আমরা টবের মাটিতে যে খাবার ছড়িয়ে দেব সেই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন? সেই খাবার তৈরি করতে লাগবে দারচিনি বা দারুচিনি। এই দারচিনি বা দারুচিনি আমরা কিন্তু রান্নাঘর থেকেই পেয়ে যাব। দারচিনি বা দারুচিনি মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো করে ঠিক এই রকম পাউডার বানিয়ে নেবেন। এরপরে এর সাথে মিশিয়ে নিতে হবে 1 চামচ হলুদের গুঁড়ো। তো 1 চামচ হলুদের গুঁড়ো এবং 1 চামচ দারুচিনি গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং টব অনুযায়ী গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। ছোট টব হলে মোটামুটি 4 থেকে 6 ইঞ্চি টব হলে এইরকম ছোট্ট চামচের 1 চামচের থেকে একটু কম দেবেন, তার বেশি কিন্তু দেবেন না, মাসে একবার। আর যদি টবের সাইজ 8 থেকে 10 ইঞ্চি হয় তাহলে এই ছোট্ট চামচের 2 চামচ দিলেই যথেষ্ট, তার বেশি কিন্তু দেওয়া যাবে না।
এই দুটো উপাদানের মধ্যে দারচিনি বা দারুচিনি গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের শিকড়ের বৃদ্ধি করবে, মাটির উর্বর শক্তি বাড়িয়ে তুলবে, গাছের মধ্যে কোনো রকম পচন জাতীয় রোগ হতে দেবে না। এছাড়াও হলুদের মধ্যে থাকে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ক্যালসিয়াম, ফসফরাস, লৌহ প্রভৃতি নানা পদার্থ। তাই হলুদ খেলে যেমন আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি গাছে দিলেও বিভিন্ন ধরনের উপকার পাওয়া যায়। এছাড়াও হলুদের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যার ফলে গাছে প্রয়োগ করলে পোকামাকড় এবং ফাঙ্গাসের হাত থেকে গাছগুলো রেহাই পায়। এছাড়াও আপনারা দারচিনি এবং হলুদের গুঁড়ো আরেকভাবেও ব্যবহার করতে পারেন, এই রকম লিকুইড বানিয়ে। এই লিকুইড আপনারা গাছের মাটিতেও দিতে পারেন, আবার স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ছোট্ট একটা এইরকম গ্লাসে ছোটো চামচের আইসক্রিম খাওয়ার যে চামচগুলো হয় সেই চামচের 1 চামচ হলুদের গুঁড়ো এবং 1 চামচ দারুচিনি গুঁড়ো 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। ডাইরেক্ট গাছের মাটিতে দেওয়া যাবে না, আরও সমপরিমাণ প্লেন জল মিশিয়ে নিতে হবে এবং ছেঁকে নিতে হবে। তারপর আপনারা প্রত্যেকটা গাছের মাটিতে মোটামুটি 100 থেকে 200 ml 10 ইঞ্চি টবের জন্য 15 দিন অন্তর দিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা এই লিকুইড গাছে স্প্রে করতে পারবেন। এই লিকুইড যদি আপনারা 10 থেকে 12 দিন অন্তর প্রত্যেকটা গাছে স্প্রে করেন, তাহলে গাছের বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড়, ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে, গাছ সুস্থ, সবুজ এবং সতেজ থাকবে। গাছের গোড়া পচা রোগ দূর তো হবেই, তার সাথে সাথে গাছের পাতায় ব্ল্যাক স্পট, এছাড়াও গোলাপ গাছে বা যে কোনো গাছে যে ডাইব্যাক হয়ে যায় সেই ডাইব্যাক থেকেও গাছগুলো রক্ষা পাবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।